সিফাত উল্লাহ ওরফে সেফুদা অসম্ভব মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক সেফুদার গ্রামের বাড়ি চাঁদপুর হলেও তার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে খুলনার সোনাডাঙ্গায়। সেফুদা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করলেও শিক্ষকতা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো উনআশি আশি সালের দিকে। সিফাত উল্লাহ বর্তমানে ভিয়েনার একটি স্থানীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হিসেবে রয়েছেন। পাশাপাশি একটি অনলাইন শপে পার্ট টাইম কাজ করেন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি নানা ধরনের অশ্লীল অসঙ্গতিপূর্ণ ভিডিও বার্তা ছড়িয়ে বেশ আলোচনায় সিফাত উল্লাহ ওরফে সেফুদা। সেফুদার স্ত্রী এবং এক সন্তান রয়েছেন। যদিও বর্তমানে স্ত্রী, সন্তান কিংবা পরিবারের সাথে তার কোনো সম্পর্ক নেই। সেফুদার স্ত্রী ঢাকাতে থাকেন এবং তার একমাত্র ছেলে নিউজিল্যান্ডে থাকেন। মাঝে মাঝে দেশে আসেন, তবে তার চাচাদের সাথে দেখা করেন, যোগাযোগ রাখেন। পারিবারিক সম্পর্কবিহীন সিফাত উল্লাহ দেশের উপর রাগ করে একাকী প্রবাস যাপন করছেন দীর্ঘদিন ধরে। নানা বিষয় নিয়ে ফেসবুক লাইভে এসে অল্প সময়ে তারকা বনে যান সেফুদা। প্রথম দিকে সেফুদা নামটি তার আসল নামের সাথে যুক্ত ছিল, কিন্তু এখন তিনি সেফুদা নামেই অধিক জনপ্রিয়। উনিশশো নব্বই সাল থেকে সেফুদা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বসবাস শুরু করেন। ভিয়েনা বাংলাদেশ কমিউনিটির এক পারিবারিক ঝগড়ার কারণে কোর্টের রায়ে দীর্ঘদিন ভিয়েনার জেল খাটেন সেফুদা। মুক্ত হওয়ার পর অস্ট্রিয়ার আইন অনুযায়ী তার লিগ্যাল হওয়ার সব রাস্তা বন্ধ হয়ে যায়, যার প্রভাব পড়ে তার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে। স্ত্রী সন্তানদের থেকে বিচ্ছিন্ন হয়ে ভেঙে পড়েন তিনি, মাদকাসক্ত হয়ে যান এবং পরবর্তীতে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েন। তিনি মাত্রা অতিরিক্ত মদ্যপান শুরু করেন। ফেসবুক লাইভে এসেও তার মদ পানের বেশ কিছু ভিডিও পাওয়া যায়। তার এমন কর্মকাণ্ডে পরিবার ও আত্মীয় স্বজন সবাই বিব্রত। সেফুদার ভাই জানান, তারা আপন সাত ভাই, এছাড়া তার বাবার অন্যান্য সন্তানদের নিয়ে মোট সতেরো ভাই তারা। সামাজিক কর্মকাণ্ডে সেফুদা ও তার পরিবারের বেশ অবদান আছে। যথেষ্ট আর্থিকভাবে সচ্ছল এবং বংশীয় ঘরে সেফুদার জন্ম। তিনি তার গ্রামে স্কুল কলেজ প্রতিষ্ঠা সহ বেশ কিছু সামাজিক উন্নয়নমূলক কাজ করেছেন। যদিও তিনি দীর্ঘদিন দেশে আসেন না, সর্বশেষ দশ বছর আগে তিনি বাংলাদেশে আসেন। সেফুদার পরিবারের অধিকাংশ সদস্য উচ্চশিক্ষিত। অক্সফোর্ড থেকে অনেকেই পড়ালেখা করেছেন।
সেফুদার লাইভ ভিডিওগুলোতে দেখা যায় দেশের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান উপদেষ্টা, শিল্পী, তারকা, খেলোয়াড়, নাট্যকার সহ বিভিন্ন পেশাজীবী মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন তিনি। কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি, অর্ধ উলঙ্গ পোশাকে নাচ, এছাড়া মদ্যপানেরও ভিডিও তিনি প্রকাশ করেন। দু হাজার দশ সালে সেফুদার বড় ধরনের স্ট্রোক করেন। সিফাত উল্লাহকে বিভিন্ন ব্লগে, ফেসবুক গ্রুপে, পেজে নাস্তিক সম্বোধন করা হলেও নিজেকে তিনি সুন্নি মুসলমান দাবি করেন। তার মতে তিনি নামাজ ও রোজা রাখেন, হজেও যেতে চান। সেফুদার ভাইরাল কিছু কথা হলো, মদ খাবি মানুষ হবি, আমার মতো হতে চাও, আমাকে দেখে হিংসে হয়, কত মেয়ে আমাকে ভালোবাসে, আমি কি সবাইকে ভালোবাসতে পারবো, আমি প্রেম সম্রাট, আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, জাতিসংঘের মহাসচিব আমাকে ফোন করেছেন, love is power. এ ধরনের অসংখ্য উক্তি তিনি করেছেন যা খুবই ভাইরাল। টি শার্টে সেফুদার সেই কুখ্যাত উক্তি, মদ খা মানুষ হ, মদের বোতল ও সিফাত উল্লাহর ছবি সংবলিত অসংখ্য পোশাক অহরহ স্থানীয় বাজারগুলোতে পাওয়া যায়। বর্তমান তরুণ সমাজ সেফুদার এসব অশ্লীল অসঙ্গতিপূর্ণ ভিডিও, মদ্যপানের ভিডিও এবং তার ভাইরাল কথাগুলোকে খুবই উপভোগ করে।